গত পরশু দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে আমি আম টুকাইছিলাম। তো সেই আমগুলা একজন আপু আমার বলছে যে আমগুলা নাকি আমি আগে থেকে নিচে ফালাই রাখছি, তারপর আর কি ভিডিও করার জন্য সেগুলা নাকি আমি কুড়াইছি। তো এই যে দেখেন আমাদের চালের উপর আম পইরা আছে, আর এই যে দেখেন উপরে কেমন আমের থোকা সহ ধইরা আছে, আর এই যে দেখেন হলুদ হলুদ আম। তো এই আমগুলা যদি ঝড় বৃষ্টির মধ্যে যদি আমগুলা তো আর গাছে লাগা থাকবে না, এগুলো অবশ্যই ঝড়ে বাতাসে পড়ে যাবে। তো এই ভিডিওটা এই করার কারণ হইতেছে যে আসলে আমি হাত দিয়ে আমগুলো ওইখানে ফালাই নাই, এগুলো গাছ থেকেই পড়ছিল ঝড় বাতাসে বৃষ্টির মধ্যে। পরশু দিন অনেক বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির মধ্যে আম কুড়াইতে আমি নামছিলাম। তো সেই ভিডিওটাই আর কি কইরা আর কি ফেসবুকে ছাড়ার কারণে আমার মামাতো বোন বলছে যে আমি নাকি আমগুলা আগে থেকে ফালাই রাখছিলাম। তো আপু এই যে দেখেন আমাদের গাছের আম এমনিতেই পড়ে থাকে, সেগুলো আমরা নিজ থেকে ফালাই ভিডিও করি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। আর আমি রিয়েল ভিডিও করার চেষ্টা করি, তো আর যেগুলো ফানি ভিডিও সেগুলো তো ফান করেই করা হয়।